একটা সময় যখন শাকিব খানের কোনো কিছু হইতো বা শাকিব খানকে নিয়ে কেউ কোনো ষড়যন্ত্র করত, তাহলে কিন্তু সবার প্রথম সাকিবিয়ানরাই এর বিরুদ্ধে প্রতিবাদ জানাইতো। তো দর্শক, এখন বিষয়গুলো হয়ে গেছে উল্টা, কারণ এখন সাকিবিয়ান আর শাকিব খান এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। এখন পুরা বাংলাদেশের মানুষ সাকিবিয়ান, সবাই সাকিবিয়ান। একটা সময় যেমন সবাই বলছিল যে শাকিব খানের ছবি শুধু রিক্সাওয়ালা, গার্মেন্টস কর্মী ইত্যাদি ইত্যাদি যারা খ্যাত তারাই শাকিব খানের সিনেমা দেখে, কিন্তু ভাই দিন শেষে শাকিব খানের জয় হলো। আমরা সাকিবিয়ান, আমরা সবসময় শাকিব খানের পিছনেই ছিলাম, কারণ জানি এই মানুষটা না অনেক ভালো, অনেক ভদ্র এবং মানুষের সম্মান দিতে জানে, আর নিজের জায়গা থেকে কাজকে সবসময় উপরে রাখার চেষ্টা করে, কাজকে তিনি সবসময় প্রাধান্য দেয়। তো দর্শক, আজকে যে ভিডিওটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি আপনাদের সঙ্গে সেটা হলো স্টার সিনেপ্লেক্স। প্রতিবারে কেন জানি স্টার সিনেপ্লেক্স নানান রকম ষড়যন্ত্র করে এই শাকিব খানের জন্য। আসলে কি তারা ষড়যন্ত্র করে নাকি তাদের এটা ব্যবসা কোনো পলিসি? তো এরকম একটি বিষয় নিয়ে তারা তাদের সোশ্যাল হ্যান্ডেলে অর্থাৎ ফেসবুকে একটি পোস্ট করে জানিয়ে দিয়েছেন যে আসলে আমরা কোনো সিনেমার বিরুদ্ধে নই বা কোনো সিনেমাকে ব্যবসা সফল না হয় এদিক দিয়ে আমরা কখনো কি কাজ করি না, আমরা চাই যে প্রত্যেকটা সিনেমা যেন ভালো ব্যবসা করে। তো তারা কি বলল চলেন আপনাদেরকে পড়ে শোনাচ্ছে। আমরা আসলে সবাইকে শো দিচ্ছি যেন সব ধরনের দর্শক দেখছেন। আমাদের এখানে বরবাদ, দাগি, জঙ্গলি এই তিনটির দর্শক চাহিদা অনেক বেশি। প্রতিটি মুভি হাউসফুল যাচ্ছে। আমাদের হলিউডের কিছু সিনেমা দিতে হয়, তাই শো বাড়ানো কমানো হয়। হলিউডের সিনেমা গ্লোবালে একটা ব্যাপার থাকে, তবে বাংলা ছবি আছে, এটা ঠিক মুক্তির প্রথম দিন থেকে বাংলা সিনেমার দর্শক বেশি, তাই শো বাড়িয়ে বা কমিয়ে দেওয়া হয়। আমরা যেহেতু মাল্টিপ্লেক্স তাই বৈচিত্রিক রাখতে হয়, তা বাংলা ছবি বলি বা অন্যান্য ভাষার ছবি বলি না কেন, আমরা মনে করি যে বাজারে যদি চাহিদা থাকে আর তখন যদি সংকট তৈরি হয় এই চাহিদা আরো বাড়ে। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখি, তারা কিন্তু একটা সুন্দর কথা বলেছে যে যদি বাজারে কোনো কিছুর চাহিদা থাকে তাহলে কিন্তু ক্রেতার ভাই ওই জায়গার চাহিদা বেড়ে যায়। কথাটা একটু মাথায় রাখবেন। তো তারা আর কি বললেন যে মানুষ যে আগ্রহটা ভালোবাসা টের পাওয়া যায়, মানুষের কতটা আগ্রহ ওই সিনেমাটার প্রতি বা ওই পণ্যটার প্রতি সেটা কিন্তু টের পাওয়া যায়। বিষয়টি মোটেও এমন নয় তারা সিনেমা দেখবে না, তারা কিন্তু সিনেমা দেখবে, এই যে এসে টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে। আমাদের ব্যবসায় একটি কৌশল বলতে পারেন, হলিউড সিনেমা নামিয়ে ফেলছি। একটা বিশেষ দেখবেন যে ক্রাইসিস রাখলে দর্শকের চাহিদা বাড়ে, আর অনেকটা ইচ্ছা করে এমনটাই করে থাকি। তবে আমরা কিন্তু কোনো হল খালি রাখছি না, অন্য ছবিও দিচ্ছি। আমরা চাচ্ছি দর্শক একটা চাপ থাক। আজকে ঈদের সপ্তম দিন পর্যন্ত ঈদের সব সিনেমা হলের কিন্তু হাউসফুল যাচ্ছে। আজকে ঈদের সপ্তম দিন পর্যন্ত ঈদের সব সিনেমার একটা চাপ আছে, এমনটাই চাচ্ছি আমরাও। আমরা শো এমন ভাবে ডিজাইন করেছি যাতে সিনেমাগুলো দীর্ঘ সময় ধরে চলতে পারে। আশাবাদী বরবাদ, দাগি ও জঙ্গলি যেভাবে চলছে তাতে দেড় মাসের মতো সিনেমা হলে ভিড় থাকবে। তো দর্শক, ফাইনালি আপনারা জেনে গেলেন যে স্টার সিনেপ্লেক্স আসলে কারো শত্রু নয়। আর স্টার সিনেপ্লেক্স তো একদিনে হয় নাই, অনেক দিন ধরে তাদের তো একটা অভিজ্ঞতা রয়েছে, তারা ভালো করে জানেন যে কখন কোন সময় কি কাজটা করতে হবে। তো যাই হোক, স্টার সিনেপ্লেক্সের এই সিদ্ধান্ত বা এই মতবাদ আমরা প্রশংসা করি। এভাবে সিনেমাগুলা এগিয়ে যাক। তেনাদের পূর্ব অভিজ্ঞতা থেকে একটা কথা বলেছেন, সেটা হলো যে দেড় মাসের নিচে কোনো সিনেমার দর্শক কমবে না। তো দেখা যাক কি হয়। তো দর্শক, আপনারা তো জেনে গেলেন। তো এই স্টার সিনেপ্লেক্সের এই মন্তব্যের সঙ্গে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে সেটাও বলে যাবেন, এবং আপনাদের এই ঈদের কোন কোন সিনেমা সবচেয়ে এগিয়ে রাখবেন সেটাও বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।